হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। নতুন ভিডিও মানে নতুন গেম, আর নতুন গেম হচ্ছে টাকা ইনকামের গেম। তো চলো, যেহেতু টাকা ইনকাম করতেই হবে, নতুন গেম খেলবো বলে কথা দিছি, চলো একটা গেম খেলি। আজকে Reels Of Gods খেলি। ও, আমরা বাজির পরিমাণটা একটু বাড়াইনি, তো চলো প্লে দিয়ে দিই। বার চলে আসছে, এই দেখো 480 টাকা, মানে দুই গুণ, দুই গুণ চলে আসছে। তো গাইস, তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। তো স্ক্রিনে আমার প্রোমো কোড দেওয়া থাকবে, সবাই প্রোমো কোড দেখে তোমরা প্রোমো কোডটা ইউজ করো। এই যে দেখো, দেড় গুণ আসছে, 200 টাকায় 300 টাকা। আবার দেড় গুণ, এইবারও দেড় গুণ, এইবার হ্যাঁ দেড় গুণ, এইবার তো কিচ্ছু আসে নাই, এইবারও মিস। তো এই যে এখানে খেলার নিয়ম কানুন আছে হালকা পাতলা। এই যে দুই গুণ পেয়ে গেছি, আবার দেড় গুণ, এবার তো কিচ্ছু না, দেড় গুণ, বার পড়ছে তিনটা, দুই দুই চার গুণ, 800 টাকা।
তো গাইস খেলতে থাকলে তোমার হচ্ছে আস্তে আস্তে পরে হচ্ছে বড় অ্যামাউন্টের টাকাগুলো পাওয়া যায়। শুরুতে আসলে দেয় না, হ্যাঁ, শুরুর দিকে খুবই কম দেয়, তোমার খেলতে খেলতে পরে গিয়ে হচ্ছে বাড়ায় দেয়। আসলে এই জন্য কিছু টাকা তোমাদের ইনভেস্ট করতে হবে। দুই গুণ। তো গাইস প্রত্যেকে কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। আমার প্রোমো কোডটা ইউজ করলেও তোমরা হচ্ছে এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবা। এতে করে তোমাদের যে খেলে যদি কখনো যদি লস খাও, তোমরা তখন কিন্তু ওইটা রিকভারি করতে পারবা। তো রিকভারি করার জন্য হলেও অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আর তোমরা যদি ফ্রিতে যদি কিছু যদি টাকা যদি পাও, তাহলে তো আমার মনে হয় না যে প্রোমো কোডটা ইউজ করতে কোনো সমস্যা আছে। তো গাইস তোমরাও এইভাবে আমার মতো খেলতে থাকো। এই যে দেখো 1000 টাকা পেয়ে গেছি, 200 টাকা 1000 টাকা চলে আসছে অনেকক্ষণ পরে। তো এই জন্যই বলছি গাইস যে খেলা হচ্ছে লেগে থাকতে হবে। এখানে কিন্তু 5 গুণ দিচ্ছে, তো লেগে থাকলে তোমার হচ্ছে পরে গিয়ে আস্তে আস্তে হচ্ছে বড় বড় অঙ্কের টাকা পাওয়া যায়। মানে দেয় না যে টাকা তা কিন্তু না। এই যে দেখো আরেকটুর জন্য হচ্ছে আরেকটু আসলে।
তো তোমরা হচ্ছে গেমটা খেলো, লাইগা থাকো, তাহলে হচ্ছে তোমরাও টাকা ইনকাম করতে পারবে। তো গাইস আজকে এই পর্যন্তই। আর আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো, TIGERBET77। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।